আপনাদের মনে আছে 1975 সালের 26 সেপ্টেম্বর খন্দকার মুস্তাক আহমদ 15 আগস্ট 1975-এর ঘটনায় একটা ইন্ডিমিনিটি অধ্যাদেশ জারি করেন এবং 1979 সালে যখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রেসিডেন্টের দায়িত্ব পান, তিনি তখন সেম একটা অধ্যাদেশের মাধ্যমে সংবিধানে ইন্ডিমিনিটি অধ্যাদেশটা বহাল রাখেন, যার ফলে 15 আগস্টের ঘটনায় যায় সেনা সদস্যরা সম্পৃক্ত ছিলেন তাদেরকে একটা সুরক্ষার জায়গা তৈরি হয়। কিন্তু 1996 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন তারা এই অধ্যাদেশটা বাতিল করে এবং পরবর্তীতে আমরা দেখতে পাই যে 15 আগস্টের ঘটনায় যেসব সেনারা যুক্ত ছিলেন তাদের বিচার করা হয় এবং অনেকের ফাঁসি হয়। এখন কথা হচ্ছে জুলাইয়ের সাথে এটা সম্পৃক্ততার কোন জায়গা? আপনাদেরকে বলে রাখি, সংবিধানে 1977 সালে প্রথম গণভোটের আয়োজন করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং এই যে জুলাই সনদের কথা বারবার বলা হচ্ছে, সেটা বলা হচ্ছে যে ক্ষমতার ভারসাম্য, নির্বাচন কমিশনের স্বাধীনতা, বিচার বিভাগ, এন তেন এভরিথিং বাগারা বাগারা। আসলে আমি এসবের জন্য কোনো পরোয়া করি না। আমি যার জন্য আপনার গণভোটে হা ভোটের পক্ষে, সেটা হচ্ছে এখন থেকে সংবিধানে কেউ যদি কোনো কিছু নতুনভাবে অন্তর্ভুক্ত করতে চায় বা বিয়োজন করতে চায় তাহলে জনগণের রায়ে নিতে হবে, অর্থাৎ গণভোট আবার নিতে হবে। কোনো কিছু বদল বা পরিবর্তন পরিমার্জন করতে হলে তার জন্যই আমি এটা দেব। এতে হবে কি, যে আইনটাই পাশ হোক না কেন, তখন এই যে 142 অনুচ্ছেদ যেটা শেখ হাসিনা 2011 সালে 15তম সংশোধনীর মাধ্যমে বাতিল করে দিয়েছিলেন পঞ্চম সংশোধনীর মাধ্যমে, যেটা সহজভাবে 2/3 তাদের ছিল হিসাবে দিয়ে দিচ্ছেন, এটা সম্ভব হয়েছে। কিন্তু এটা যদি জনগণের রায়ে যেত তাহলে হয়তো এটা সম্ভব হতো না। আমি আপনি এর জন্যই ভোট দেবো যে সংবিধানে কোনো কিছু যদি সংযোজন বিয়োজন করতে হয় আমাদের কথা শুনতে হবে, আমাদের রায় নিতে হবে। এতে দেখা গেল যে যদি জুলাই যারা অংশগ্রহণ করেছে তাদের সুরক্ষায় কোনো আইন পাশ হয়, এটা যদি পরবর্তীতে আওয়ামী লীগও ক্ষমতায় আসে তারাও মানে এটা কার্যকর করতে হলে জনগণের রায় নিতে হবে। আমি এই জায়গা থেকে হা ভোটের পক্ষে। এবং সরকার তো বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন, তাদের বিষয়গুলো তুলে ধরেছেন, সেগুলো তো আছেই, কিন্তু আমি যে সংবিধানের পরিবর্তন জন্য গণভোটের দরকার, এটা অন্তর্ভুক্তির জন্য আমি এই হা ভোটের পক্ষে। আপনি এটা দরকার, কারণ আপনি আমি কথা বলতেছি, যারা জুলাই অংশগ্রহণ করছে তাদের এখন একটা আইন করে দিল, কিন্তু সরকার এসে চেঞ্জ করে ফেললো, সহজে করতে পারবে যদি 2/3 হয়। এটা যাতে না করতে পারে এটার জন্য গণভোটের জন্য প্রয়োজন হয়, এর জন্য হা ভোটের পক্ষে আছি আমি, আপনিও তখন।